আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জান এবং মাল দিয়ে, মালের ক্ষয়ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। জান্নাত এমনি এমনি না, জিকির ফিকিরে জান্নাত হবে না, আল্লাহুম্মা সাল্লি আলাকে জান্নাত হবে না, তাহাজ্জুদ দিয়ে জান্নাত হবে না, নামাজ রোজা হজ যাকাত দিয়ে জান্নাত হবে না। আপনি কেমন নামাজি, আপনি কেমন রোজাদার, আপনি কেমন হাজী সাহেব, আপনি কেমন যাকাতদাতা, এটা পরীক্ষা করা হবে আপনার জান মালের পরীক্ষা নিয়ে। বলে জান মালের পরীক্ষা কেমন? যাকাত ওইটাও একটা মালের পরীক্ষা, কিন্তু আসল পরীক্ষা হবে ইসলামকে টিকাতে গিয়ে বেঈমানেরা, কাফের বেঈমানেরা ইসলামকে ধ্বংস করে দিতে চায়, কিন্তু মুসলিমরা ইসলামকে টিকিয়ে রাখতে চায়। জোরে বলুন ঠিক কিনা? এর জন্য জান এবং মাল লাগবে। এই জান মাল কিভাবে আমরা দেব, কাদের মতো দেব, এর উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে দেখিয়েছেন। কিভাবে দেখিয়েছেন? উহুদের যুদ্ধ সংগঠিত হতে যাচ্ছে, 1000 সাহাবায়ে কেরাম উহুদের প্রান্তরে উপস্থিত হচ্ছেন। আয়াতের ব্যাখ্যা করছি, খুব ভালো করে শোনেন। 1000 মুসলিম সেনা নিয়ে বের হচ্ছে আজকে উহুদের প্রান্তরে। হয় ইসলাম থাকবে, নাইলে কাফেরদের আদর্শ জমিনে প্রতিষ্ঠা হবে। উহুদ প্রান্তর মদিনা থেকে একবার মাত্র 1-1.5 কিলো দেখা যায়, মসজিদে নববী থেকে দেখা যায় উহুদ প্রান্তর। এই উহুদ প্রান্তরে রাস্তার ভিতরে যেতে 300 বেঈমান মুনাফিক উতবা, সাইবা, আব্দুল্লাহ ইবনে সলুল 300 মুনাফিক নিয়ে উনি আলাদা হয়ে গেল। উনি বলল যে আমরা নামাজ পড়ব, রোজা করব, কাবা শরীফে হজ করব, কিন্তু মারামারির মধ্যে নাই। কিসের মধ্যে নাই বলেন? এরকম মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? বলে নামাজ পড়বো, জিকির ফিকির করব, কিন্তু ওই মারামারি গন্ডগোল ঝামেলা ওর ভিতরে আমরা নাই। এইরকম মুসলমান যে আপনি বুঝে নেন এই আয়াত থেকে, এই সাহাবীদের জীবন থেকে আপনার ইমানও নাই। কি নাই? আপনার ইমান নাই। উহুদ প্রান্তরে 700 sahabi নিয়ে উহুদ প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল। উহুদ প্রান্তরের যুদ্ধের ঘটনা যদি বলতে যাই সারা রাত পার হয়ে যাবে, উহুদ প্রান্তরের কথা বলা শেষ হবে না। এই আয়াতকে ব্যাখ্যা করতে গিয়ে যতটুক কথা দরকার ততটুক কথা আপনাদের সামনে উপস্থাপনা করছি। হযরতে হানজালা নাম শুনেছেন? হযরতে আমির হামজা নাম শুনেছেন? হযরত আমির হামজা আল্লাহর রসুলের চাচা, আল্লাহ রসুলের চাচা আমির হামজা মর্দে মুজাহিদ, যেই দিকে আমির হামজা আছে সেই দিকে শত কাফের, হাজার কাফের পালায়। সেই ইসলামের সৈনিক হযরত আমির হামজা, আমির হামজা এই উহুদ প্রান্তরে উনি শহীদ হয়েছেন। হযরত আমির হামজার হাত পা কাটা হয়েছে, হাত পাগুলোকে টুকরো টুকরো করা হয়েছে, কান কাটা হয়েছে, চোখ উপড়ানো হয়েছে। হযরত আমির হামজার কলিজা ছিঁড়ে বুককে চাকু দিয়ে ফেলে কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা গলায় মালা করে কলিজা চাবাচ্ছে, আর গোটা উহুদ প্রান্তর সে গান গেয়ে বেড়াচ্ছে, নাচানাচি করছে। ইসলামের বড় সৈনিককে তারা নিহত করেছেন। আল্লাহর গোলামেরা, আল্লাহ রসুলের সামনে zihad যখন শেষ হয়ে গেল, উহুদের যুদ্ধ শেষ হয়ে গেল, হযরত আমির হামজার লাশটাগুলোকে জোড়া দিয়ে দিয়ে আল্লাহ রসুলের কাছে এক জায়গায় করা হলো। আল্লাহ রসুল ঝরঝর করে কেঁদে দিলেন, দাড়ি মোবারকগুলো ভিজে গেল। আল্লাহ রসুলের চাচা আল্লাহ রসুলকে পাহাড়ের মতো যিনি আশ্রয় দিয়ে সংরক্ষণ করেছেন, আল্লাহ রসুলকে দিন প্রতিষ্ঠার কাজে যিনি সাহায্য করেছেন, সেই আমির হামজা আজকে উহুদ প্রান্তরে শাহাদত বরণ করেছে। আল্লাহ রসুল ঝরঝর করে কাঁদছেন, আল্লাহ রসুলের মাথা খাম হয়েছে, দাঁত মোবারক শহীদ হয়েছে, হাতগুলো খাম হয়ে গিয়েছে, গোটা শরীর রক্তাক্ত। এই রক্তাক্ত অবস্থায় আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর লাশ দেখছেন, এইভাবে ক্ষতবিক্ষত। আল্লাহর রসুল ঝরঝর করে কেঁদে দিয়েছেন। ও আল্লাহর বান্দারাম, আমি যেটা বলতে যাচ্ছি, হযরত আমির হামজার কবর উহুদ প্রান্তরে রয়েছে। সবার কবরগুলো একটা করে শুধুমাত্র পাথর দেওয়া আছে, কিন্তু হযরত আমির হামজা আর হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুর কবরটা এই হাফ ফিট করে উঁচা করে একটু পাথর দিয়ে বাধাই করা আছে, একবারে দূরে, একবারে মিডিলে, উহুদ প্রান্তরের পার্শ্বেই এই যারা উহুদ যুদ্ধে যারা শাহাদত বরণ করেছিলেন তাদের সবার কবর রয়েছে। এই হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর সেইখানে দেখা যাচ্ছে। আল্লাহর গোলামেরা, আমি যেটা আপনাদের ব্রেনের খোরাক দিতে চাচ্ছি, আমাদের আপনাদের মগজের ভিতরে আমি একটু ধাক্কা দিতে চাচ্ছি। এইভাবে হজ যারা করতে যায় ওই উহুদের প্রান্তরে এই কবরের সামনে এই গোরস্থানে দাঁড়িয়ে হাজার হাজার হাজী সাহেব আল্লাহর দরবারে হাত তোলে আর হযরত হামজার জন্য দোয়া করে, নিজের মুক্তির জন্য দোয়া করে। কিন্তু আমি অবাক হয়েছি, আমি দেখেছি এই উহুদ প্রান্তরে হাজী সাহেবরা হযরত হামজার কবর থেকে দোয়া চেয়ে তারা মাপ চায়, কিন্তু হযরত হামজার কবর থেকে এই শিক্ষা নিয়ে বাংলার জমিনে আসে না, এই শিক্ষা নিয়ে জমিনের ভিতরে ছড়িয়ে পড়ে না। হযরত হামজার শাহাদত কি কারণে হয়েছে সেই বিষয়টা তাদের মগজের ভিতরে নেই না, যার ফলে হজ করে এসেও মানুষের তৈরি করা মতবাদ তার পেছনে দৌড়ে, জাহান্নামের পথে দৌড়ে, আবু জেহেলের পথে দৌড়ে, যার ফলে হজ করেও তার কোনো কাজ হয় না। হযরত হামজার কবর থেকে সেই শিক্ষা নিয়ে আসতে হবে, আমি বাংলা জমিন থেকে এসেছি, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক আল্লাহুম্মা। আমি বলছি হামজার কবর থেকে সেই শিক্ষা নিয়ে আসতে হবে, আমি বাংলার জমিনে গিয়ে শুধুমাত্র যে দিন প্রতিষ্ঠার জন্য হযরত হামজার লাশ টুকরো টুকরো হয়েছে, আমার জীবন যদি টুকরো টুকরো হয়ে যায়, আমার শরীর যদি টুকরো টুকরো হয়ে যায়, আমি দিন প্রতিষ্ঠার কাজ করব। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, দোয়া করি, কিন্তু দোয়া করতে গেলে যে কাজ করতে হবে সে কাজের দিকে আমরা আগাই না, যার ফলে মসজিদ বেড়েছে, হুজুর বেড়েছে, পাগড়িওয়ালা বেড়েছে, দাড়িওয়ালা বেড়েছে, টুপিওয়ালা বেড়েছে, সমাজ পরিবর্তন হয়নি। যার বলুন ঠিক কিনা? সমাজ পরিবর্তন হয়নি। সমাজ যদি পরিবর্তন করতে হয় আবারও সেই বেলাল, হযরত খাব্বাব খাবায়েব, হযরত হানজালা, হযরত আমির হামজা, হযরত খালেদ বিন সাইফুল্লাহর মতো একদিকে মসজিদে নামাজ পড়তে হবে, একদিকে মসজিদে ইমামতি করতে হবে, আর একদিকে আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য, ইসলামের বিজয়ের জন্য আমার নিঃশ্বাস যতক্ষণ আছে, আমার জীবন যতক্ষণ আছে, ততক্ষণ ইসলামকে বিজয় করার জন্য কাজ করতে হবে। কারা কারা তৈরি আছেন আল্লাহকে দুই হাত তুলে দেখা।